আপনি কি জানেন, মধ্যবিত্ত হওয়া মানেই একটা অদৃশ্য ফাঁদে আটকে যাওয়া? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, ভালোভাবে পড়াশোনা করো, ভালো চাকরি নাও আর সুখে শান্তিতে জীবন কাটাও। কিন্তু আসলেই কি বাস্তবতা এমন? প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পরিশ্রম করার পরও কেন যেন টাকা হাতে থাকে না। বেতন আসে, ঋণ বিলে শেষ হয়ে যায়, আর আমাদের স্বপ্নগুলো ধূলিসাৎ হয়ে যায়। আমরা ঝুঁকি নিতে ভয় পাই, কিন্তু নতুন কিছু করতে চাইলেও নিরাপত্তার কথা ভেবে পিছিয়ে যাই। এই ভয়টাই আমাদের আসল বাধা। কিন্তু ধনী লোকেরা কি করে? তারা শুধু চাকরির উপর নির্ভর করে না, তারা ইনভেস্ট করে, সম্পদ তৈরি করে, একাধিক আয়ের পথ খোঁজে। আপনিও কি এই চক্র থেকে বের হতে চান? তাহলে নিজেকে গড়ে তুলুন, ইনভেস্ট করুন, নতুন কিছু শিখুন, কারণ আপনার ভবিষ্যৎ আপনার হাতেই। এই ফাঁদে আটকে থাকবেন না, বেরিয়ে আসুন, সঠিক সিদ্ধান্ত নিন।